হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক নিয়ে যতই গুঞ্জন থাকুক না কেন, এবার যেন বিষয়টি অন্য এক নতুন মোড় নিয়েছে। দেখা যাচ্ছে বুবলির নতুন স্বামী আর কেউই নন, তিনি শাকিব খানের আপন ভাগিনা। এই চমকপ্রদ খবরে ঢালিউড পাড়া এবং ভক্তরা রীতিমতো স্তব্ধ। অনেকেই প্রশ্ন করছেন শাকিব খানের ভাগিনার সঙ্গে বুবলির এই বিয়ের আসল উদ্দেশ্যটা কি? একসময় শাকিব খানের সঙ্গে পর্দার পাশাপাশি বাস্তব জীবনেও bubly সম্পর্কের গুঞ্জন ছিল, আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তারা অনেক সময় ধরেই। তবে শাকিবের ভাগিনাকে বিয়ে করার মধ্য দিয়ে bubly যেন সেই পরিবারের সঙ্গেই আবার জুড়ে গেলেন। সূত্র থেকে জানা গিয়েছে, শাকিব খানের এই ভাগিনা ঢালিউডে অভিষেক ঘটানোর পরিকল্পনা আগে থেকেই করা হয়েছিল। আর bubly, যিনি ইতিমধ্যেই ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত, এই বিয়ের মাধ্যমে নতুন তারকার ক্যারিয়ার গড়ে তোলার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন। অর্থাৎ কাজের জন্যই নাকি বুবলিকে বিয়ে করেছেন শাকিব খানের ভাগিনা। জানা যাচ্ছে তার মামার কাছে অনেকদিন ধরেই সিনেমায় কাজ চাইলেও মামার কাছে কোনো ধরনের কাজ পায়নি, কিন্তু অবশেষে বুবলির সঙ্গে বিয়ের মাধ্যমে ঢালিউডে বিশাল এক সুযোগ করে নিয়েছে এই যুবক নিজের জন্য। অনেকেই বলছেন এটি একটি কৌশল যার মাধ্যমে bubly ঢালিউডে নিজের প্রভাব আরো বেশি বাড়ানোর চেষ্টা করছেন এবং শাকিব খানের ভাগিনা নিজেকে প্রতিষ্ঠিত করার একটি বিশাল কৌশল অবলম্বন করলেন। শাকিব খান ও বুবলির পুরনো সম্পর্কের গুঞ্জনকে কেন্দ্র করে এই বিয়ে নিয়ে তৈরি হয়েছে আরো অনেক ধরনের মন্তব্য। অনেকেই মনে করছেন এটি শাকিবের পরিবার ও বুবলির মধ্যকার পুরনো সম্পর্কের একটি অবশিষ্ট ধারা। bubly সবসময় সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিচিত, তবে এই বিয়ে নিয়ে প্রশ্ন উঠেছে অনেকের, এটি কি নিছক ভালোবাসার জন্য নাকি শাকিব খানের প্রভাব এবং ভাগিনার ক্যারিয়ার গড়ে তোলার জন্য একটি কৌশলগত পদক্ষেপ? অর্থাৎ অনেকেই মনে করছেন হয়তোবা শাকিব খানকে নিচে দেখানোর জন্য তার ভাগিনাকে বিয়ে করেছেন bubly. তবে জানা যাচ্ছে আসল কাহিনী হলো শাকিব খানের ভাগিনার ক্যারিয়ার গড়ে দেওয়ার জন্য এবং নিজের অবস্থানকে আরো বেশি পরিমাণে শক্ত করার জন্যই bubly বিয়ে করেছেন নিজের থেকে কম বয়সী এই যুবককে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কি মনে করছেন এই ধরনের বিয়ের উদ্দেশ্য একমাত্র ঢালিউডে নিজেদের অবস্থানকে শক্ত করা? তবে দর্শক বন্ধুরা, যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করে দিবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।